পবিত্র আশুরা উপলক্ষে রাঙ্গুনিয়াত অনুষ্ঠিত ঐতিহ্যবাহী আশুরা মেলা ও জারিগানোর আসর।
তারি বান্দম বায়াই মারো রে দিদার সঙ্গ।
জুলাই সতেরো তারিখ বুধবার পূর্ব সৈয়দবাড়ি রাহাতিয়া দরবার সংলগ্ন তালুকদার দিঘির ফারগিরি এই মেলা অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্টরা জানাই প্রায় তিনশো বছর আগে এই দিঘির ফারত আশুরা মেলা ওই। এই মেলাত কারবালার প্রান্তরে হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শহীদ ও কারবালার হৃদয় বিদারক ঘটনা বর্ণনা করে গ্রামীণ জনপদের বিলুপ্ত প্রায় জারি গান করে স্থানীয় গায়ক হলে। ইয়েন ববুগুল্লায় মূলত মানুষ হলে সমবেত হয়। মানুষ আইনের হারণে এডে বই নানান রকমের দোয়ান ফাট। এভাবেই শত বছরের মেলাত রূপ লই ইয়েন।
আরা বহুত পুরানা ব্রিটিশ আমল থেকে এই আর এই মেলা উদ্বোধন হই তালুকদার বাড়ির দিঘির ভারত আরা বহুত দিন ছোট হাল থেকে আরা ইয়েন চলাই দেখি ইয়ান আরা আপাতত চলমান রাখি, শত শত হাজার হাজার মানুষ এটা।
ইসলামের আজ বেদনাদায়ক দিন, এই দিনে জারি গানের মধ্য দিয়ে এই এলাকার জনগণ মুসলিম উম্মার প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।
আজীবন আরো ছোট তো দেখে মানে মেলা মন্দির একান হাসান আর হুসাইনুর মা ফাতেমার মানে একখান কাহিনী জীবন কাহিনী লইরে প্রতি বছর আর একখান মেলা মন্দির আনন্দ উৎসব হয়। পূর্ব কাহিনী লইরে একখান আলোচনা লইরে এ জারিব প্রতি বছর হয়, এটা আজীবন মানে চাইবো।
প্রত্যেক বছর দশই মহরম অনুষ্ঠিত হয় এই মেলা। সরজমিনে ঘুরিয়ে দেখা গিয়ে বুধবার দুপুরের ফরত্তন মেলা জমতে শুরু হয়। বিকেল অতে লোকে লোকারণ্য একটি ঐতিহাসিক তালুকদার দিঘির ফার, যে দিন রাজ্যে একসময় বিয়ের সামগ্রী বা এড়তে বলে মানুষের লোকে মুখে প্রচলিত আছে। জমজমাট এই মেলাত গৃহস্থালী সামগ্রী তুন শুরু করি বাচ্চাওয়ালার খেলনা, রকমারি খানা, বেতর সামগ্রী, মিডির তৈরি আর এই ফাতিল হর শীতবস্ত্র ব্যাগ কেনা বেচা করতে দেখা গিয়ে শিশু কিশোরের মধ্যে উচ্ছ্বাস বেশি আজ দেখা গিয়ে দিনভর দক্ষতসরি নানান রকমের ফিডে হাইয়ারে এবং খেলনা কিনি বাড়িতে ফিরতে দেখা গিয়ে এটা আগত শিশু কিশোর অলরে। জানা গিয়ে ডির ভারত প্রায় দশ একর জমি জুড়ে অনুষ্ঠিত এই মেলার তত্ত্বাবধান করে স্থানীয় মানুষজন। মেলাত আগত নানান রকমের জিনিসুর হকার অলতুন টুল হিসেবে মেলা কমিটি ন্যূনতম টিয়া আদায় করে। খরচ বাদ দিয়ে যে টিয়া থাকে এবার তালুকদার বাড়ির জামে মসজিদ উন্নয়ন ব্যয় করা হয়।
দশই মহরম আজ ওনারা দেখতে লাগুন এই মহরম উপলক্ষে আর আর ওই রাঙ্গুনিয়া উপজেলার তালুকদার দিঘির ফাড়ার মধ্যে প্রতি বছরের নিয়ে এটা এই জারি গানের আসন বসে। এই জারি গানের মূল আসর বিষয় হচ্ছে যে শহীদ কারবালার প্রান্তরে আজ এদের দশম মহরম কারবালার প্রান্তরে যারা শহীদ হয়ে তারা স্মরণে আজ এই তারা এটা জারি গানের আসর বই। এই জারি গানের আসর সাইডের লাই এটা দূর দূরান্ত হাজার হাজার মানুষ এটা জমায়েত হওয়ার পরিপ্রেক্ষিতে এটা কিছু কেনাকাটা করে। ইয়ে একখান শত বছরের একটা পুরাতন একখান মেলা। আই এই মেলার মধ্যে যারা আসছি ব্যাগুণের ধন্যবাদ জানার।
আজ এ পবিত্র আশুরা দিন আর ইসলাম ধর্ম লাই আজ এই দিন খুব মর্মাহত দিন। আজ এই দিনও তার আর হাসান হোসেন শহীদ হই। এই সুবাদে আর আর ইছামতি তালুকদার দিঘিত এই মেলা শত শত বছর ধরে আর আর দেখি আর আর বাপ দাদারা ঘুরি মেলায় দিয়ে এসছি এবং এই মেলা আর এই ধারাবাহিকতা বজায় রাখি।
আর ইয়ান ছোটবেলা তুনারা দেখি দাঁড়ি গান ইয়ান আর আর ঐতিহ্য আর আর ইয়ে কারবালার ময়দানের কান ঘটনা ইয়ান স্থাপন করে অত্যন্ত খুশি লাগে, অত্যন্ত আনন্দ লাগে।
এই মেলার লয় এই অঞ্চলের মুসলিম ধর্মাবলম্বী মানুষের ধর্মীয় অনুভূতি জড়িত। ফলে প্রত্যেক বছরের মতো এবারও শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে এই মেলা অনুষ্ঠিত হয়। C plus, Chattogram.